আমি প্রথমেই বিগত আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত, তাদের সুস্থতা কামনা করছি। একটা কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যে আমি এই কলেজে আজকে দায়িত্ব নিয়েছি ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসাবে, এটা আপনারা বোঝেন। কিন্তু আজকে আমি প্রথমেই আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে আমার উপর যে অর্পিত দায়িত্বটা, এটা আমি সততা, নিষ্ঠা এবং বৈষম্যহীনভাবে পালন করবো, ইনশাআল্লাহ করতে চাই। আমি কিন্তু একজন শিক্ষক পরিবারের সন্তান। আমার আব্বা দীর্ঘদিন অধ্যক্ষ পদে ছিলেন এবং অনেকেই কলেজে আছেন যারা চেনেন। ইনশাআল্লাহ আমি আশা করি আমার দ্বারা কোনো অন্যায় হবে না। এই কলেজটা আমাদের প্রাণপ্রিয়, সবারই রুটি রোজগারের জায়গা আমাদের। এই প্রাণপ্রিয় কলেজে আমি আপনাদের সাথে আছি। আমি বিশ্বাস করি, আমি দৃঢ়তার সাথে বিশ্বাস করি, আমার উপর যে অর্পিত দায়িত্ব, আমি আপনাদেরকে সাথে নিয়ে, সবাইকে সাথে নিয়ে আমি এই দায়িত্বগুলো পালন করতে চাই। এবং যদি আমরা আমাদের উপর যে দায়িত্বগুলো ন্যস্ত আছে, এই দায়িত্বগুলো যদি আমরা সঠিকভাবে পালন করতে পারি, অবশ্যই আমরা এই শিক্ষা প্রতিষ্ঠানটাকে অনেক উপরে নিয়ে যেতে পারবো, শিক্ষার মানটাকে আমরা অনেক উপরে নিয়ে যেতে পারবো এবং এই ব্যাপারে কারো কোনো অবহেলা আমরা সহ্য করব না। আমাকে যে পরিস্থিতিতে দায়িত্ব দেওয়া হয়েছে, আমার কিন্তু অনেক সীমাবদ্ধতা আছে, কিন্তু আমি মনে প্রাণে বিশ্বাস করি যদি আমরা সম্মিলিতভাবে কাজ করি তাহলে আমরা সকল সীমাবদ্ধতাকে অতিক্রম করতে পারব। আমাদের যে ছাত্ররা যারা জীবন দিয়ে আমাদের এই স্বাধীনতাটা এনেছে, মনে রাখতে হবে যে তারা কিন্তু আশা করেছিল একটা সুন্দর পরিবেশ। এই পরিবেশটা আমাদেরকে অক্ষুণ্ণ রাখতে হবে। আমরা সবসময় চেষ্টা করব এই সুন্দর পরিবেশটা যেন আমরা ধরে রাখতে পারি। ছাত্ররা কিন্তু আমাদের সন্তান। আমাদের এই সন্তান তুল্য ছাত্র ছাত্রীদেরকে সুন্দর পরিবেশে সুশিক্ষায় যেন আমরা শিক্ষিত করতে পারি, সেটা একটা সম্মিলিত প্রচেষ্টা আমাদের থাকবে এবং একটা সুন্দর পরিবেশ নিয়ে আমরা তাদেরকে আমাদের সাথে করে এগিয়ে নিয়ে যেতে চাই। আমরা যদি আমাদের কলেজকে একটা পরিবার মনে করি, তাহলে একটা পরিবারে অনেক সমস্যা থাকতে পারে। এই সমস্যাগুলো আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী, আমাদের যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী আমরা সমাধান করার চেষ্টা করব। এ ব্যাপারে সবসময় আমি আপনাদের সাথে আছি ইনশাল্লাহ এবং থাকবো। আমার যতদিন আমাকে সময় দেওয়া হয়েছে ইনশাল্লাহ এটুকুর মধ্যে আমি চেষ্টা করব সমস্যা কিছুটা ওভারকাম করতে, যদি দেন আমি অবশ্যই করার চেষ্টা করব। আমি এই ব্যাপারে আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, কারোর কথা এবং আচরণে কেউ যেন আহত না হয়। আমাদের কথা এবং আচরণে সংযত হতে হবে। কোনো রকম উস্কানিমূলক কথা কেউ কাউকে বলবেন না, যাতে পরিবেশ খারাপ হয়। আমরা একই পরিবারের সদস্য, সবাইকে নিয়ে আমরা থাকতে চাই, সবাই একসাথে থাকবো ইনশাল্লাহ। আমরা তেজগাঁও কলেজের যে এতদিনের যে উত্তরোত্তর সমৃদ্ধি, এটাকে আমরা ইনশাল্লাহ ধরে রাখবো। দোয়া করবেন আমার জন্য ইনশাল্লাহ। এখন আমি একটু কর্মকর্তা কর্মচারীদেরকে আমার কিছু হচ্ছে, আমি প্রপোজাল যেগুলো, এগুলো মানতে হবে এবং কঠোরভাবে মানতে হবে। এগুলো আমি লিখিতভাবে নিয়ে আসি, সব তো মনে থাকে না। কলেজে উপস্থিতি এবং প্রস্থানের সময় কঠোরভাবে মানতে হবে। কঠোর মানে কঠোর। এখানে বিষয়টা হচ্ছে ডিসিপ্লিন। একটা কলেজের যখন ডিসিপ্লিন নষ্ট হয়ে যায় তখন কিন্তু অনেকগুলোতে অনিয়ম বিশৃঙ্খলার সৃষ্টি হয়। গেটের নিরাপত্তাটা অবশ্যই জোরদার করতে হবে। ছাত্রছাত্রীদের মানে এই যে রুম খুলে যাওয়া, যে কোনো রুমে মিটিং করা, বসা, এই ব্যাপারে একটু সংযত হতে হবে। রাতে কোনো রকম ক্যাম্পাসে আড্ডা বসানো যাবে না, এ ব্যাপারে গেটের যে দারোয়ান তাদেরকে সতর্ক থাকতে হবে। অনুমতি ব্যতীত অডিটোরিয়াম খোলা যাবে না। হ্যাঁ, ছাত্রদের আমরা কিন্তু আমাদের এ ধরনের অনেক কমপ্লেন আছে, ছাত্র এবং অভিভাবকদের সাথে অসদাচরণ করা হয়। আমরা কিন্তু তাদের পয়সায় চলি, তাদের পয়সা না দিলে কিন্তু আমরা চলতে পারবো না। কাজে কোনোভাবে কোনো রকম তাদের সাথে অসৎ ব্যবহার করা যাবে না। আমি কিছুদিন আগে একটা কমপ্লেন আমাকে একজন বলেছে যে একজন যাই হোক কর্মচারী যে অভিভাবকের সাথে খারাপ ব্যবহার করছে, আমি নামটা বলছি না। কাজে এই ব্যাপারে অনেক সতর্ক থাকতে হবে। আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ, আমিও তো একটা বিভাগের বিভাগীয় প্রধান ছিলাম এবং বিভিন্ন বিভাগীয় প্রধানের কাছ থেকে আমি শুনি যে হচ্ছে পিয়নরা অনুমতি ব্যতীত মানে পারমিশন না নিয়ে চলে যায়। এটা কিন্তু করা যাবে না। অবশ্যই তার প্রয়োজন থাকতে পারে, অনুমতি নিয়ে যেতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী নিশ্চয়ই এখানে আছেন অনেকে। আমরা অনেক সময় যেয়ে দেখি ক্লাস শুরু হয়ে যাচ্ছে, রুম পরিষ্কার না, ডাস্টার করা নাই, রুমে ঝাড় দিচ্ছে, এগুলো চলবে না। 8টার সময় ক্লাস শুরু হয়, 8টার আগে অবশ্যই তাকে পরিষ্কার করতে হবে, ডাস্টার করতে হবে পিয়নকে।
Honours section, master section, degree private section, intermediate সেকশনে কর্মরত সকল অফিস নিজ নিজ মানে সময়ে, যখন অফিস সময় নিজ নিজ আসনে থাকতে হবে। কারণ অনেক সময় দেখা যায় যে অনেক ছাত্ররা অভিযোগ করে যে তাদেরকে সেই সময় সিটে পাওয়া যায় না। এই ব্যাপারে সতর্ক থাকতে হবে এবং কোনোভাবেই কোনো ছাত্র বা অভিভাবককে হয়রানি করা যাবে না। আমি পারবো না, যে পারবে তার কাছে পাঠান, অযথা ঘোরাঘুরি করানোর দরকার নেই। আর যদি এরকম কোনো আমরা অভিযোগ পাই, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কারণ আমাদের মূল উদ্দেশ্য কলেজকে ভালো রাখা, কলেজের পরিবেশ ভালো রাখা, ছাত্র কর্মচারী শিক্ষক বান্ধব কলেজ। কোনো রকম অনৈতিক লেনদেন করা যাবে না। যদি কোনোভাবে কোনো রকম অনৈতিক লেনদেনের খবর আমাদের কানে আসে, অবশ্যই তার বিরুদ্ধে কঠোর শাস্তির ব্যবস্থা করা হবে। এই ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন। ছুটি আমাদের 4টা 10-এর পরে কয়টা পর্যন্ত ক্লাস হয়? 4টা 10-এ শেষ, 4টা 50। এরপরে ছুটি হয়ে গেলে গেট খোলার প্রয়োজন নেই। শিক্ষকরা থাকতে পারে, আমরা থাকতে পারি, কিন্তু কোনো বহিরাগতের জন্য ক্লাস বা দরজা খোলা যাবে না, গেট খোলা যাবে না। এ ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন। আর নামাজের যে বিষয়টা, নামাজের সময়সূচিতে মসজিদের গেটটা খোলা থাকবে, কিন্তু মেইন গেট বন্ধ থাকবে। মাইকটা কি করবো? ও আচ্ছা, হ্যাঁ। তাহলে এই পর্যন্তই আমার কথা। আমি যা আপনাদের ইনশাআল্লাহ প্রয়োজন হলে আবার আপনাদের সাথে আমি বসবো। কারো কোনো অভিযোগ থাকলে, কারো কোনো সমস্যা থাকলে আমার সাথে কথা বলবেন, কোনো সমস্যা নেই। আমি আপনাদের মধ্যে থেকে এসেছি, আপনাদেরই লোক, এবং আমি চাই যে আমরা সবাই মিলে ভালো থাকি। হ্যাঁ, ইনশাআল্লাহ কোনো রকম কোনো সমস্যা হবে না, আমরা একসাথে কাজ করব। আর একটা কলেজ শুধু ছাত্র শিক্ষক নিয়ে না, কর্মচারী সবাইকে নিয়ে, কাজে আমরা সবাই একসাথে কাজ করব। শুধু আমরা কি করব, একসাথে থাকবো, কেউ কারো পিছনে কথা বলবো না, পরিবেশটা ভালো রাখবো। আমাদের কিন্তু পরিবেশ ভালো করার জন্যই এত আন্দোলন। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thank you.